এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও ঘনীভূত হচ্ছে শক্তিশালী নিম্নচাপ, যার প্রভাবে আজ থেকে বাড়বে বৃষ্টি। আগামী দুদিন ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 28শে জুন শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার উপর ফের দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে ইতিমধ্যেই তৈরি হয়েছে নিম্নচাপ, যা আগামীকালের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে 29-30 এই দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো আসুন জেনে নেব শনিবার আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব নিম্নচাপের প্রভাবে আগামী দুদিন কোথায় কেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কবে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের বর্তমান পরিস্থিতি, কোথায় নিম্নচাপটি অবস্থান করছে। তো বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখে নেব নিম্নচাপের অবস্থান। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ঠিক উপকূলবর্তী এলাকা, অর্থাৎ 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাতে নিম্নচাপের এই মুহূর্তে কিন্তু সরাসরি প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এই জেলাগুলিতে বা উপকূলবর্তী এলাকাগুলিতে এখানে ঘন্টায় সর্বোচ্চ এখানে 35 থেকে 45, কোথাও কোথাও 50 কিলোমিটার গতিবেগে ইতিমধ্যে কিন্তু ব্যাপক দমকা ঝড় হওয়ার লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে 40, কোথাও 45, 39, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরে এখানে 30 থেকে 40 এবং বাংলাদেশের চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকায় সবথেকে বেশি হাওয়ার গতিবেগ রয়েছে। এখানে 38 থেকে 40-45 কিলোমিটার গতিবেগে ইতিমধ্যে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে এবং আজ থেকে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে। ফলে মৎস্যজীবীদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা আগামী 2-3 দিন বঙ্গোপসাগর উত্তাল থাকবে বলে সতর্কতা দেওয়া হয়েছে। তবে এই নিম্নচাপ আগামী 24 ঘন্টার মধ্যেই খুব সম্ভবত আজকে বা আগামীকাল রাত্রের দিকে, আগামীকাল রবিবার রাত্রের দিক করে এই নিম্নচাপটি তার শক্তি আরও বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। ফলে আগামীকাল থেকে আরও দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আগামী 5 থেকে 6 দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানাবার চেষ্টা করব। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলে তো নিম্নচাপ রয়েছে, তার পাশাপাশি একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। দেখুন, উত্তর ভারত থেকে শুরু করে উত্তর পশ্চিম ভারত থেকে সরাসরি বাংলা পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশের একেবারে বরিশাল বিভাগ পর্যন্ত একটি মৌসুমী অক্ষরেখা বা মনসুন ট্রাফ সেটা কিন্তু অবস্থান করছে ঠিক এই এলাকাতে। এর ফলে কি হচ্ছে না, এই মনসুন ট্রাফের দক্ষিণাংশে কিন্তু ব্যাপক হারে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টি রয়েছে। দক্ষিণ ভারত সহ এদিকে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এদিকে পশ্চিমবঙ্গের গাঙ্গেয়বঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের খুলনা, বরিশাল, এই সমস্ত এলাকায় কিন্তু আগামী কয়েকদিন ভারী বৃষ্টি এবং নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখাবো, তবে তার আগে আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রের যে ছবি বা পরিস্থিতি আবহাওয়ার সেটা একটু দেখে নেব এক নজরে। তো দেখুন, ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি অবস্থান করছে উপকূলে, সেই উপকূলে অবস্থিত নিম্নচাপের ফলে আজকে সকাল থেকে গোটা দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই মুহূর্তে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। যদিও আজকে সারাদিন আকাশ মেঘলাই থাকবে, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়াও যাবে, মাঝে মধ্যে কোনো কোনো জেলাতে রোদের দেখা পাওয়া যাবে এবং হঠাৎ করে আবার বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বৃষ্টিও নামবে ঝমঝমিয়ে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণের জেলাগুলিতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের বিভিন্ন জেলাতে আজকে দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। ভারতের ত্রিপুরাতেও আজকে দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই তুলনায় দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘাচ্ছন্নতার পরিমাণ কম রয়েছে, দক্ষিণেই মেঘাচ্ছন্নতা বেশি, কারণ নিম্নচাপটি রয়েছে উপকূলে এবং সঙ্গে মৌসুমী অক্ষরেখা সেটাও কিন্তু দক্ষিণবঙ্গেই সক্রিয় রয়েছে, যার ফলে কার্যত দক্ষিণবঙ্গেই বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তরবঙ্গের তুলনায়। আমরা এবার বৃষ্টি বজ্রমোডে দেখে নেব আজকে শনিবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে, ভোর থেকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী অর্থাৎ সমুদ্রের একেবারে তীরবর্তী যে সমস্ত এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, তার সঙ্গে হলদিয়া, এদিকে গোসাবা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে মেদিনীপুরের দীঘা, কাঁথি, এই যে উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে আজকে ভোর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা ও মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আজকে সকালের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনার উপরের এলাকা সহ নদিয়ার দক্ষিণাংশ এবং পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকায় আজকে সকালের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি আজকে বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি সকাল থেকে বা ভোর থেকেই লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি আজকে দিনের বাকি অংশ কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং বিভিন্ন জেলায় বৃষ্টি রয়েছে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে পারে উপরের জেলাগুলিতে, যেমন পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি রয়েছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকাগুলিতে আজকে দিনের বিভিন্ন সময় বৃষ্টি কিন্তু রয়েছে। সেই তুলনায় উপরের জেলাগুলি অর্থাৎ বীরভূমের বেশিরভাগ এলাকা, মুর্শিদাবাদ জেলা, উত্তর নদিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তরের জেলাগুলির তুলনায়। এদিকে আগামীকাল রবিবার 29 তারিখ দুর্যোগ আরও কিছুটা বাড়বে, যেহেতু নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপের দিকে এগোবে, যার ফলে আগামীকাল রবিবার দেখা যাচ্ছে নিম্নচাপটি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা জেলার উপরেই কিন্তু তার শক্তিটা ক্রমশ বৃদ্ধি করতে থাকবে, যার ফলে আগামীকাল রবিবার গিয়ে বৃষ্টি বাড়বে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আগামীকাল থেকে দুর্যোগ বাড়ার সম্ভাবনা। নিম্নচাপের ফলে বৃষ্টি যেমন বাড়বে, পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার দাপটও বাড়তে থাকবে। বুঝতে পারছেন, আগামীকাল থেকে নিম্নচাপটি তার শক্তি বৃদ্ধি করতে থাকবে। দেখুন, ফলে ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল। দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। নদিয়ার বিভিন্ন এলাকা, উত্তর 24 পরগনার স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর অর্থাৎ বাংলাদেশের খুলনা বিভাগে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল রবিবার। পাশাপাশি উত্তর 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত এলাকাতেও আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে উপরের জেলাগুলিতেও, অর্থাৎ বীরভূম সহ মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়াতেও আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে, যেহেতু নিম্নচাপের প্রভাব কিন্তু ধীরে ধীরে বাড়বে। নিম্নচাপটি আগামীকাল উপকূল থেকে আরও একটু ভিতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ ভূভাগে ধীরে ধীরে প্রবেশ করবে এবং পরবর্তীতে নিম্নচাপটির যে অভিমুখ সেটা কিন্তু থাকবে উড়িষ্যার দিকে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার ভিতর দিয়ে যাওয়ার পর নিম্নচাপটির সম্ভাব্য গতিপথ সেটা কিন্তু হতে চলেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে বা কিছুটা পূর্ব মেদিনীপুর হয়েই কার্যত উড়িষ্যার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। আগামী 30 তারিখ বা 1 তারিখের মধ্যে নিম্নচাপটি উড়িষ্যার ভিতর দিয়ে প্রবেশ করবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যার ফলে রবিবার তো বৃষ্টি রয়েছে, সোমবারেও কিন্তু উড়িষ্যা এবং আশপাশের যে উড়িষ্যা লাগোয়া জেলাগুলি যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দক্ষিণ নদিয়া এই জেলাগুলিতে আগামী 30 তারিখ সব থেকে বেশি বৃষ্টি হতে পারে বলে দেখা যাচ্ছে। যেহেতু 30 তারিখ নিম্নচাপটি এই পথ ধরেই ধীরে ধীরে উড়িষ্যার দিকে এগোবে। 30 তারিখে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে। মঙ্গলবার 1 তারিখেও কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে, তবে বৃষ্টির মাত্রা কিছুটা হলে কমে যাবে, যেহেতু নিম্নচাপটি অনেকটা দূরে সরে উড়িষ্যার এদিকে বালাসর সংলগ্ন রাউরকেল্লা, জামশেদপুর এই এলাকায় অবস্থান করবে। ফলে কিছুটা হলেও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির মাত্রা কমবে। যদিও বৃষ্টি ওই দিনেও লক্ষ্য করা যাবে, বিভিন্ন জেলায় ঝিপঝিপে বৃষ্টি কিন্তু রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে আগামী 1 তারিখ অর্থাৎ মঙ্গলবার দিনেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো বুঝতে পারছেন, নিম্নচাপের প্রভাবে টানা 3 দিন বৃষ্টি হতে পারে, তার মধ্যে 29, 30 সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। আবার মঙ্গলবার 1 তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। নিম্নচাপটি উড়িষ্যার ভিতর দিয়ে যাওয়ার পর কিছুটা দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখে গিয়ে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে গিয়ে আকাশ খানিকটা হলেও পরিষ্কার হতে দেখা যাচ্ছে এবং তারপরের বেশ কয়েকদিন আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে আবার 5 তারিখ থেকে, 4 বা 5 তারিখ থেকে অর্থাৎ জুলাই মাসের 4-5 থেকে আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তার জেরে আবারও 4, 5, 6, 7 এই দিনগুলিতে আবারও বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ মাঝে 2-3 দিন ছাড়া আবারও কিন্তু বৃষ্টি দেখা যাবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। কেননা দফায় দফায় নিম্নচাপ তৈরি হচ্ছে, ঘন ঘন ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বৃষ্টি বেশ কয়েকদিন ধরে চলবে বলে জানা যাচ্ছে। তো বুঝতে পারছেন, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।